মহম্মদপুর থানার সামনে মধুমতি থেকে বিশাল এক মাছ, কি মাছ ধরা পড়ছে ভাই? বিশাল এক চিতল মাছ ধরা পড়ছে। এখানে প্রথমে দেখে মনে করবে যে হয়তোবা মারামারি পাচ্ছে, কিন্তু আসলে না। এখানে বিশাল এক মাছ ধরা পড়ছে মহম্মদপুর থানার সামনে মধুমতি নদী থেকে। এই বড়শি দিয়ে ধরছে আসলেই সত্যি।
5500। পার্টি আছে 5500।
5500 আড়াই। বিশাল এক মাছ, বিশাল
5700, 5700, 5700,
সে এক বিশাল মাছ এই মুহূর্তে মহম্মদপুর থানার মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে।
6700।
এই মুহূর্তে সেই বিশাল চিতল মাছ ওসি স্যারকে দেখানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। সেলিম ভাই, দাম কি উঠছে আসলে না আপনি?
হ্যাঁ, আমি নেব।
ও আচ্ছা, আসেন আসেন আসেন।
না না, অত হয় নেই। 7200 হয়েছে।
ভাই 8 কেজি, 8 কেজি। মহম্মদপুর থানার সামনে মধুমতি নদীতে বিশাল এক চিতল মাছ ধরা পড়ছে, তাও একটি সাধারণ একটি বড়শিতে। চিতল মাছের ওজন হবে প্রায় 7 থেকে 8 কেজি। আর মাছটি পেয়েছে বড়শিতে আমাদের সাহেব আলী ভাই। এটা হচ্ছে সেই চিতল মাছ।
6000 বিক্রি। 7500, 7500,
এই যে, এই যে, এই যে, এই সাহেব আলী ভাই,
7500 বেশি।
সাহেব আলী ভাই এই মুহূর্তে মাছটা বিক্রি করবে না, সে এখন বাড়ি নিয়ে যাচ্ছে।